আর আজকে লাকড়ি চুলায় আমরা রান্না বসাইছি। এই যে মাছ ভাজতাছি, মাছ ভাজা, বেগুন ভর্তা, মাছ, মাংস রান্না করব লাকড়ির চুলায়, আর আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর এই যে দুপুর থেকে ভিডিওটা নিয়ে আসলাম, মাছ বড় একটা মাথা দিয়ে কিন্তু শুরু করলাম। মাথা, মাছের মাথা ভাজতাছি, লাড়কি চুলায় রান্না করব আজকে, দেশের মতো গ্রান গ্রান নিয়ে খাবো। আর এখানে সব এই যে কালো জিরা শুটকি ভর্তা করব। মিম পেঁয়াজ কাটতাছে, আর সাফা বৈশা বৈশা ট্যাব দেখতাছে। আর আপারে দিছি রান্না করতে, মাছ করতে দুপুর খেয়ে নিচ্ছে বললামই। যে গরু মাংস ধুয়ে রাখছি, গরু মাংস মাছ রান্না হলে তারপর গরু মাংস বসায় দিব। ভাত বসায় দিছি, গ্যাস নাই, এই যে অল্প গ্যাসে ভাত বসায় দিছি, আস্তে আস্তে হোক। সব কিছু আমরা ঘর দূর গুছায় ফেলাইছে, তাও সাফা মনে আল্লাহ ফেলাইছে দেখেন। যাই হোক, দুপুরে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো, আপনাদের সাথে সেটা আবার শেয়ার করব।
আর এইদিকে ভর্তা বানাইতাছে, আর আপনাদের সাথে একটু দেখাইতাছে। ভর্তা বানানো শেষ হোক আবার দেখাবো।
আইতাছি। আর এই জায়গায় এই যে গরু মাংস রান্না হয়েছে, গরু মাংস রান্না হয়ে গেছে, আলু দিয়ে দিছে, মাংস মাংস কষায়া। আর এই যে লার্কির চুলা দেখেন। হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা, তোমাকে দিব হাড্ডিটা, সাফা মনে এই বড় হাড্ডিটা খাবে।
আমার ওই হাত দিতে দিবা ওই যে
আচ্ছা ঠিক আছে।
বাজার না আগুন যায়,
লড়াচড়া করো না, এটা বাতাসে বাতাসে, ওদিক চলে যাও, ওদিক চলে যাও।
ওই যে ওই হাত দিতা অনেক বড় একটা
আচ্ছা দিমু তো বলছি, আচ্ছা দিমু দিমু দিমু।
ফাঁকা ফাঁকা ছিল।
আচ্ছা, আর ঘরের ভিতরে ভর্তা বানাইতে দিছি, ভর্তা বানাইতেছে, মাছ হয়ে গেছে, শাক হয়ে গেছে, আর গরু মাংস চুলায়, আর ভর্তা হইলে ভাত হয়ে গেছে।
আমি কতক্ষণ হেনে বয়ে
তারপর আমরা খাইতে যাবো, সবাই খিদা লাগছে বাবা। আর এখানে দেখাইতেছে আপনাদেরকে মাছ রান্না হয়ে গেছে।
এই যে মাছ ভুনা হয়ে গেছে, দেখছেন মাছ ভুনা হয়ে গেছে। শাক দেশের থেকে আপা শাক দিছিল, বোত্তা শাক, বোত্তা শাক রান্না করছি, ভাজি করছি, যতটুকু হয়েছে অতটুকু রান্না করছি। মাছ ভুনা করছি, গরুর মাংস তো দেখাইলাম আপনাদেরকে, গরুর মাংস হয়ে গেছে। আর ভর্তা বানাইতেছে, ভর্তাটা দেখাবো, দাঁড়ান। খিদা লাগছিল তাদের কেক খাইছি, অনেক খিদা লাগছিল, অনেক অনেক, মনে করেন এখনো তো রান্না শেষ হয় নাই। যাই হোক, দিছেন আবার পরে দিয়ে দিয়েন।
পরে উঠে
লুচি দিছে, আপারাতে দিস. দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান।
আস্তে আস্তে
আরে কপাল, নেন ডালেন
সরাই চাপা সর।
সর। মাংস কিন্তু ঢাইলা দিছি, দেখছেন?
দুই রাত দি।
হ্যাঁ দুইটা আটি তাই হয়ে গেছে আমাদের মাংসের তরকারি।
হ্যাঁ
ওই কালির দিকটা মুছা দিলে হয়ে যাবো।
ওই যে ক্যামেরা দেখা যায় আম্মু, ও মুই ক্যামেরা
দেখেন কি সুন্দর আগুন দাও দাও করে জ্বলতেছে। আর ওইটা এটা নিবেন না, এই যে ওইটা আগুন পানি দিলে আবার ওইটা পানি দিয়ে দিতেছে, ওটা জ্বলুক, ওই তো ইয়ে হয়ে গেছে।
ফেসবুক চালাস না? ইয়া সাবিয়া, আচ্ছা আইতাছে। সাবিয়া খাইছে? আচ্ছা।
আর এই যে আমার রান্না বান্না শেষ, এই যে ভর্তা বানাইছি, ধনিয়া পাতা ভর্তা, শুটকি ভর্তা, সিম ভর্তা, কালো জিরা ভর্তা, আর হলো এটা শাক ভাজি, তারপরে হলো ই বেগুন বেগুন ভর্তা, আর এই যে মাছ ভুনা, আর গরুর মাংস আলু দিয়ে ঝোল।
ফেসবুক আমার জামাই কেমন চালায়? লগ ইন করা আছে? না। লগ ইন করে একটা করবে আমার পেজে। নেট নেই, নেট।
রান্না বান্না হয়ে গেছে আমাদের, এখন আমরা খাবো। আপা গোসল করতে গেছে, আপা গোসল করে আসলে আমরা খাইতে বসবো। মাও আসে না, সব আমরা আসুক, আসলে একসাথে খাইতে বসবো। আল্লাহর কি চুলা রান্না করছি তো খাইতে ভালোই লাগবো, মজা লাগবো অনেক। যাই হোক, খাওয়ার টাইম আপনাদের সাথে শেয়ার করব, রান্না বান্না করছি সেইটাই। আমার তো দেখে লোভ লাগতেছে, কিন্তু খাইতে পারতাছি না, মা আইসানিক। আর আপনার ভাইয়াকে এখন খাইতে দিব, ওর ওর ক্ষুধা লাগছে, ওরে খাইতে দিয়ে দিই।
আর লাকড়ির চুলা রান্না করছি, রান্না করতে করতে কিন্তু অনেক দেরি হয়ে গেছিলো, খাইতেও কিন্তু অনেক দেরি হয়েছে। আর সবাই একসাথে খাইতে বসতে পারি নাই, আমি আর আমার বড় বোন আমরা একটু লেট করে খাইছি। ওর সাথী, আমার মা, তারপরে ভাগ্নি, ওদেরকে আগে খাইতে দিচ্ছিলাম, সাফার বাবাকে, ওরা আগে খাইতে বসছিল, একসাথে সবাই মিলে বসে খাওয়া যাবে না, মনে করে বসা যাচ্ছিল না, তাই ওদেরকে আগে খাওয়াইছি। খাওয়ার পরে পরে আপা আবার বাসায় গেছে, বাসায় যায় আপা বাসা বাড়িতে কোনো কাজ ছিল, কিছু কাজ, ওই কাজগুলো শেষ করছে। শেষ করার পরে আসার পরে আমরা দুই বোন খাইতে বসলাম।
আর সব ভর্তা কিন্তু এই যে প্লেটে সাজায় নিছি। আমার একটা অভ্যাস, আমি একটা একটা করে ভর্তা খাইতে পারি না, সব ভর্তা থেকে একটু একটু করে নিয়ে একসাথে মাখাবো আর খাবো। আমার এই খাবারটা মানে এইভাবে খাইতে বেশি ভালো লাগে। আর অনেকে দেখি একরকম একটা ভর্তা নিয়ে ওইটার টেস্ট বুঝে, আবার একটা ভর্তা নিয়ে টেস্ট বুঝে, এরকম। আর আমি কি করি, সব ভর্তা একটু একটু করে নিয়ে একসাথে ভাত মাখায় তারপরে খাই। আর আমি যখন এডিট করতেছি, ভাই আমার ভর্তা দেখা তো জিভে পানি চলে আসতেছে, মানে আমার মনে হইতাছে কি আমি যদি আবার এক নেলা ভাত খাইতে পারতাম আমার মনটা শান্তি লাগতো, কিন্তু কিচ্ছু করার নাই, দেখাই শান্তি করতে হবে, খাওয়া যাবে না। আর যাই হোক, মানে ভিডিও বেশি করি নাই, খাওয়া মানে লেট করে খাবার খাইছি তো, ঘরে ছোটো মামি ওনারা আবার চলে আসছিল, এর জন্য আর ভিডিও করে ভাবছিলাম প্রত্যেকটা খাবার খাবো, আপনাদের সাথে বলবো মানে খাবারগুলো কেমন হয়েছে। কিন্তু সব কয়টা খাবারই ভালো হয়েছে, যেহেতু দেশি খাবার, আবার লাকড়ির চুলায় রান্না করছি, সব কয়টা খাবারই তো ভালো হবে বলেন। যাই হোক, খাওয়া দাওয়া করি, পরে আবার আপনাদের সাথে কথা বলবো খাওয়া দাওয়া শেষ করে। এই যে এখন টি টাইম, আমরা চা খাবো সন্ধ্যাবেলা। চা বানাইতেছে আপা, এখানে ডাল বসাইছি। দুপুরবেলা আমরা ডাল মানে দুপুরবেলা ডাল রান্না করি নাই, সময় ছিল না, এর জন্য দেরি হয়ে যাব, এই কারণে এখন একটু ডাল বসাই দিছে মাখায় জায়গায় আপায়। আর এখানে যে চাল ভাত বসাবো, চাল ধুয়ে দিচ্ছি। আর এখানে চা হইতাছে, সবাই পুরি দিয়া চা খাবো। ইসলাম বাইরে ভাই এমন চুক্কা, মানে কষ বড় এলো, কষ বেশি। আর এখানে পেয়ারা কাইটা দিছিলাম ওদেরকে, দেখেন এই বাকি অর্ধেক রয়ে গেছে, কামড়ে কামড়ে খায়। পাকা পেয়ারা তো, আর আমি ওদেরকে পাকা পেয়ারা কেউ খাইতে চায় না। সন্ধ্যাবেলা পুরি সালাদ। আচ্ছা এই খাবেন আপনারা? খাইলে একটা করে নিয়ে নেন।
তাহলে তো চা লগে একটু ইরা ভিজা খামু। হ্যাঁ।
চাই না কি নিবা?
আমি ব্রেন শসা দিয়ে পনির।
হুম খা যা। পুরি পুরি খাওয়া পুরি খাওয়া শেষ, চা দিয়া আর এলো আমরা মুড়ি দিয়া খাইতাছি।
আমি ভর্তা খাচ্ছি। ওকে।
তুমি বেশি কথা বলো কেন সাফা? ও দাদা কত সুন্দর করে বসে রয়েছে দেখো বাবা।
আর রনির মনে হয় চিনি হয় না, যে একটু চিনি দিয়ে আগা।
আর এই যে ডাল কিন্তু অলরেডি হয়ে গেছে, ডাল রান্না করা হয়ে গেছে। ভাত বসাই নাই, ভাত ধুয়া চাল মাল ধুয়ে বসাই রাইখা দিছি, চাল মানে ভাত পরে বসাবো। হুম আমি তো চা খাইতাছি। ওই যে সুমির মাইয়া পুতুল দেখালতাছে। যাই হোক, সারা মানে বিকাল থেকে কি কি করলাম, মানে দুপুর থেকে কি কি করলাম সেটা শেয়ার করলাম। রান্না বান্না করছি লার্কির চুলায়, তারপরে যে চা খাইলাম, ভাত খাইলাম, ভর্তা বানাইলাম। আর প্রত্যেকটা রান্না অনেক মজা ছিল, দেখাইতে পারি নাই, মানুষ চলে আসলে আমরা তখন খাইতাছিলাম, দেরি করে তো মনে করে রান্না করছি, মানুষ মেহমান চলে আসলো দেখে আর ওইভাবে বলতে পারলাম না, এর জন্য আর ভিডিও ওইভাবে করি নাই, ওই জন্য আর ভিডিও না করে এখন সন্ধ্যাবেলা একটু নাস্তা নাস্তা করছি হালকা পাতলা, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর দুইবার চা খাইছি, আরেকবার চা ছোট বোন বানাইছে চা, আর সাথী খাইছি, আবার এখন আপা বানাইছে, আমরা দুই মানে বড় বোন ছোট বোন দুজনে মিলা বানাই দিল, খাইলাম। আর ভালো লাগলে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।